আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। জোরে বলেন, যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। দেখিলে পরে চিনা যায় নবীর দিওয়ানা, দেখিলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমি মায়েদেরকে বলতে চাই গো মা জননীরা, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন।
তাই বলতেছে, ও গো মদের জিন্দা নবী, জোরে বলেন, ও গো মদের প্যারা নবী, তিনি মদের সাহারায়, তোমায় ছাড়া রইতে পারি না। জোরে বলেন, আট জোর হবে না? ও গো মদের জিন্দা নবী, ও গো মদের প্যারা নবী, তিনি মোদের সাহারায়, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা নবীর আশিক দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। জোরে বলেন, আমরা নবীর পাগল দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী জান্নাতের ওই ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা নবীর আশিক দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। জোরে বলেন, কার কার মদিনা যাওয়ার আশা আছে হাত তোলেন। কি গো, যাওয়ার আশা নাই? আমরা নবীর আশিক দিওয়ানা, নমাজ মোরা কাজা করব না। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী খোদা তাআলার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যারা নবীর প্রেমিক দিওয়ানা, দুরুদ পড়তে ভুল করিবে না, ঠিক না? যারা নবীর আশিক দিওয়ানা, সালাম পড়তে ভুল করিবে না। দেখলে পরে চিনা যাবে, দেখলে পরে চিনা যাবে নবী পাকের দিওয়ানা, তোমায় ছাড়া রইতে পারি না। জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরো, এই সোনা মানিকেরো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, তোমরা নবীকে মহব্বত করে নাও। যারা নবীকে চিনে নিয়েছে মরার পরে জান্নাতি হয়েছে। জোরে বলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে চিনে গেছে বাবাজি, তারাই মরার পরে জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, জোর হয় না?
সুবহানাল্লাহ,
মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, কারেন্টের সাওয়ারি বরা কয়তারি গাড়ি, কারেন্টের সাওয়ারি বরা কয়তারি গাড়ি, আসমানেরই যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ।
জোর করুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই বাবাজি, আগে নবীকে চিনো, মরার পরে জান্নাতি হও।
সুবহানাল্লাহ।
জোরে বলেন। বলতেছে তুমি মানলে মানো, জোর হবে না? তুমি মানলে মানো, না মানলে মন মানো না। জোরে বলুন। তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
সুবহানাল্লাহ।
আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোর হয় না?
সুবহানাল্লাহ।
আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে জফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। যাদের হৃদয়ে আছে নবীর ভালোবাসা, তাই তো যাব দেখো সোনার মদিনা। মদিনাতে গেলে পরে, মদিনাতে গেলে পরে পাব না বিজির দেখা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে করুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, একটু বোঝার চেষ্টা করবেন রে বাবা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে,
জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দুনয়নের রসুল পাক, দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দুনয়নের রসুল পাক, দুনয়নের নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। যেরকম সুবহানাল্লাহ। আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান, আসতো ভেসে হাজরতে বেলালের মধুর আজান, যে আজান ইয়া তৈবে মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো। দু নয়নে রসুল পাক, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। সুবহানাল্লাহ। তিনি কতই আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। জোরে বলেন, একটু জোরে হবে না? তিনি কতই আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে আমাদেরকে এখন বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমাদের ভিতরে ঈমান আকীদা ঠিক করো। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে।
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে যাবে তারা চলে শুধু মদিনাতে। জোরে বলেন, যারা নবীর আশিকি প্রেমিক হবে যাবে তারা চলে শুধু মদিনাতে। দেখলে পরে চিনা যায় নবীর দিওয়ানা, দেখিলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমি মায়েদেরকে বলতে চাই গো মা জননীরা, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন।